লিডারশিপের কারণে সব কিছু শেষ হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমার গলা দিয়ে আমার জুনিয়র কলিগের ভাত কখনোই নামেনি 33 বছরে। আমার ব্যক্তিগত জীবনের জ্বলন্ত উদাহরণ 33 বছরের কর্পোরেটের কয়েকটা ইন্ডাস্ট্রিতে, ফার্মাসিউটিক্যাল, অটোমোবাইল এবং ফুড অ্যান্ড বেভারেজ ইন্ডাস্ট্রিতে দেখেছি আমি। পরিবার থেকে প্রতিষ্ঠান, এটার নষ্ট হওয়ার বা ধ্বংস হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম একটা কারণ নিয়ে আমি এখন কথা বলবো। যখন লিডারশিপ ফেল করে তখনই অনেক কিছু ফেল করে যায়। আমরা অনেক সময় বলির পাঠা খুঁজি, অন্যকে আমি বলি যে ওর জন্য এটা হয়েছে, তার জন্য এটা হয়েছে, ভার্চুয়ালি কিচ্ছু না, কিচ্ছু না অ্যান্ড কিচ্ছু না। It is only the leadership which is responsible for total development or demolition or destruction, whatever we call. লিডারশিপের কারণে সব কিছু শেষ হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো পরিবার বা প্রতিষ্ঠান দুটো জায়গার কথাই আমি বলতে যাচ্ছি। সে যদি এটা একটা প্রতিষ্ঠান বা কর্পোরেট প্রতিষ্ঠান হয়ে থাকে, যে as because I am from corporate organizations, তো আমি কর্পোরেটের কথা বলতে চাচ্ছি। কেন হয়? আমার যে জুনিয়র কলিগ আছেন, জুনিয়র কলিগের সঙ্গে আমার authority of personality যেটা বা ব্যক্তিত্বের অংশ যেটা, এই ব্যক্তিত্বের অংশের আচরণগত কতগুলো কারণে এটা হয় না। যেমন আমি টিমে যে কোনো একটা টিমকে যখন লিড করব তখন 5 জন, 50 জন, 500 জন মানুষ থাকতে পারে। এই মানুষগুলো must be very friendly, but none of them should be friend. আমরা অনেক সময় ফ্রেন্ড করে ফেলি। কথাবার্তার সময়ও কিন্তু কখনোই আমরা কোনো রুচিশীলতার পরিচয় দেই না। অনেক সময় আমরা তার রুচিশীলতার সীমানার বাইরে চলে যাই, অনেক ক্যাজুয়াল কথাবার্তা বলে ফেলি, নিজেকে হালকা করে ফেলি। এবং নানা কিছুতে নিজেকে হালকা করার মধ্যে অন্যতম প্রধান হালকা করা হচ্ছে যে কলিগকে নিয়ে কোথাও এন্টারটেনমেন্টের জন্য বসলাম, নাস্তা হতে পারে, লাঞ্চ ডিনার হতে পারে, হোয়াট এভার, সে একটা স্ন্যাক্সের জন্য বসলাম কোথাও। আমার ব্যক্তিগত জীবনের জ্বলন্ত উদাহরণ 33 বৎসরের কর্পোরেটের কয়েকটা ইন্ডাস্ট্রিতে, ফার্মাসিউটিক্যাল, অটোমোবাইল এবং ফুড অ্যান্ড বেভারেজ ইন্ডাস্ট্রিতে দেখেছি আমি, দিব্যি আরামে টিমের লিডার জুনিয়র কলিগের ঘাড়ের উপরে বসে দিচ্ছেন। মানে বিলটা কি দিচ্ছেন? Junior colleague. I am sorry, 100-200 টাকা, 50 টাকা, 100, 200, 300, 500 টাকা আপনি ওর উপরে বিল দিতে দিলেন। তার মানে কি ওই কলিগের টাকার বা পয়সার খাবার আপনার গলা দিয়ে নিচে ঢুকেছে। এর একটা বাজে ইফেক্ট আছে বাংলাদেশে। আমি আবারও বলি, ইন বাংলাদেশ, আমি অভিজ্ঞতা ছাড়া কিচ্ছু বলি না, আমার ব্যক্তিগত জীবন থেকে বলতেছি কথাটা। No, never do this. প্রাসঙ্গিক বলে রাখি, আমার 33 বছরের কর্পোরেট জীবনে আমার কোনো জুনিয়র কলিগের টাকার ভাত আইদার ইন তার বাসা, বাসা তো প্রশ্নই আসে না, তার হোটেলও আমার গলা দিয়ে নামে নেই। I repeat ইট, আমার গলা দিয়ে আমার জুনিয়র কলিগের ভাত কখনোই নামে নি 33 বছরে। 33 বছরের পরে বা যে কলিগ আমার এখন আর কলিগ নেই, ডিরেক্ট জুনিয়র কলিগ নেই অন্য কোনো প্রতিষ্ঠানে, হ্যাঁ তখন তার বাসায় আমি গেছি, আমি প্রচুর আইসক্রিম, মিষ্টি, ফল ফলালি কিনে নিয়ে বেড়াতে গেছি, তখন ভাত না হোক অন্য অনেক নাস্তা পানি করেছি। হ্যাঁ, কখনো কোনো প্রয়োজনে অবশ্যই কলিগের বাসায় যাব, বাট গেলে আমি জানবো যে সে আমাকে এন্টারটেইন করাবে কি, চা কফি বা এটা ওটা কিছু কুকিজ থাকবে, তাতে কত সে ইনভেস্ট করবে আমার পিছনে। এবং আমি যাওয়ার সময় কিন্তু মিষ্টি মন্ডার থেকে শুরু করে ফল ফলারি কিছু একটা নিয়ে যাব, এখানেই কিন্তু ডেবিট ক্রেডিট হিসাবটা হয়ে যায়। আমি সারা জীবন তাই করেছি, যে কারণে কেউ কোনোদিন অন্যায় আবদার করতে পারে না। কারণ বাঙালি একবার আমার গলা দিয়ে ভাত নামাতে পারলেই এরপরে এমন কিছু আবদার করে বসবে জুনিয়র, তখন না করলে আমি খারাপ হয়ে যাব। তখন বলে বেড়াবে যে ওনার জন্য আমি এ করলাম তা করলাম, ওনাকে অমুক হোটেলে আমি খাওয়াইছি, ওনাকে বাড়িতে আমি এত পদের খাওয়ান খাওয়ালাম, কিন্তু শেষ পর্যন্ত উনি আমার জন্য এটা করলেন না, sorry. The moment you are in leadership position, in senior position, in charge of a team, অবশ্যই তাদের সঙ্গে আন্তরিকতা থাকবে, অফিসিয়ালভাবে খাওয়া দাওয়া হবে, বাইরে চলাফেরা করতে গেলে হবে। The leader should bear the expense. তার মানে আবার এইটা না যে নাস্তা, লাঞ্চ, ডিনার একসঙ্গে তার সব কিছু আমি খাওয়াবো না। আমার জুনিয়র কলিগও অ্যালাউন্স পাই, আমিও পাই, তার থেকে হয়তো আমি কিছুটা বেশি। একদিন অবশ্যই ডান্স করাতে পারি, একদিন ডিনার করাতেই পারি, but that must not be practice. Regular practice কখনো এটা হবে না। বাট এটা আমার জ্ঞানের অভিজ্ঞতার থেকে বললাম, এটা খুবই খারাপ রেজাল্ট দেয়। এই জন্যেই যে লিডাররা এই কাজগুলো করেন, অনুরোধ করব নিজেকে এখান থেকে সরায় নিয়ে আসেন, একটা রেসপেক্টেবল ডিস্টেন্স মেনটেন করেন। জুনিয়র কলিগ যেন দোস্ত বা বন্ধু হয়ে ঘাড়ের উপর হাত না দিতে পারে, এটা মনে রাখবেন। বাট জুনিয়রকে তো আমি সন্তানের মতো দেখবো, তাকে আমি রেসপেক্ট করবো, তাকে আমি ভালোবাসবো, তাকে তৈরি করে নিয়ে আসবো। তার পিছনে কিছু যে আমি ইনভেস্ট করবো না তা তো না, আমি অবশ্যই তাকে ওই যে স্ন্যাক্সের কথা বললাম, খাবার দাবার, রিক্সা ভাড়া, এটা ওটা, এটা আমি করবো, but it must not be a practice, regular practice কখনো এটা হবে না।